ধানসুড়াগ্রামে শিব মন্দিরের পুনঃপ্রতিষ্ঠায় মহাযজ্ঞের অন্তিম দিন আজ। ধানসুড়ার ষোলোআনা কমিটির উদ্যোগে শিব মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা মহাযজ্ঞের আয়োজন করেছেন ষোলোআনা কমিটি। চাঁচড়া, রামরি, ধানসুড়া, মদনটি, অর্জুন জোড়া ছাড়াও আশেপাশের প্রায় কয়েক হাজার সাধারণ মানুষ যজ্ঞের অন্তিম দিনে উপস্থিত হয়। মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা মহাযজ্ঞ ছাড়া নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমাদের এই যে ধর্মীয় আচরণ নিয়ে তা আজকে মর্মে মর্মে প্রমাণ করে দিয়েছে আমাদের এই মহতী অনুষ্ঠানের মাধ্যমে। এবং আগামী দিনে মানুষের জনগণের উন্মাদনা দেখে আমরা আমাদের এই যজ্ঞগুলোকে আবার বিভিন্ন গ্রামে বিভিন্ন গ্রামে আমরা করে নিয়ে যেতে চাই। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য, জনগণের কল্যাণের জন্য। এটা আপামর জনগণ, সমস্ত শ্রেণী বর্ণ কোনো এখানে বিভেদ নেই, যে কোনো মানুষ এই যজ্ঞানুষ্ঠানে আসতে পারে, অংশগ্রহণ করতে পারে, এখান থেকে পুণ্য অর্জন করতে পারে। এটাই আমাদের উদ্দেশ্য একমাত্র।
কি নাম আপনার?
আমার নাম চন্দন ভট্টাচার্য, বাড়ি রোধুড়কায়।
আনন্দ ফুর্তি লাগছে, এই যে এত মানুষ এসেছে, ভক্তরা সবাই আনন্দ ফুর্তি করছে, মেলা দেখছে, নামযজ্ঞ দেখছে, শুনছে।
আপনার কি আশা করছেন যে আগামী বছর আরো ভালো করে হবে?
হ্যাঁ, আমাদের আবেগ বাইরে যাচ্ছে, সকলের এই ভক্তদের আবেগ আমাদের বাইরে চলছে।
কি নাম আপনার?
পবন মাঝি,
কোথায় বাড়ি? কোথায়?
মানুষের খুবই উৎসাহ আছে গ্রামের মানুষের, এবং এটা ষোলোআনা কমিটির উদ্যোগে হয়েছে তো পাশাপাশি যে গ্রামগুলো আছে সমস্ত গ্রামের কি বলবো যে সহযোগিতা তাদের কাছ থেকে পাইছি, এটা ধারণার বাইরে।
বাড়ি ধানসুড়া। হ্যাঁ হ্যাঁ, সকলের সহযোগিতা পাইছি বাইরে
যেখানে যা চাই নাই তাই তারা দিয়ে দিয়েছে। যা কিছু কালেকশন ঘি থেকে শুরু করে সব টিনকে টিন ঘি দিয়ে দিয়েছে, চাল থেকে শুরু করে সমস্ত টাকা পয়সা যা কিছু সব অনুদান, নিজেদের কোনো বেগ পাতে হয় নাই, শুধু আমরা আয়োজন করেছি মাত্র, বাকি কাজটা সম্পূর্ণ আমার পাশাপাশি গ্রামগুলো যারা আছে, বিভিন্ন ব্যবসায়ীরা আছে, সবাই এটা সহযোগিতা করেছে।
সমস্ত মাত্র সব সহযোগিতা করেছে।
তাদের এই দান আজ আমরা এত বড় একটা মহাযজ্ঞ করতে পারলাম।
দেখো
বললেন।
পাশাপাশি মানুষ, সামনাসামনি মানুষ সবাই সহযোগিতা করেছে, সবাই হেল্প করছে। দলে দলে লোক আসছে, লোকাল 3 দিন থেকে কীরকম লোক আসছে, সেবা শান্তির বিষয় আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া চলছে,
আচ্ছা, খাবারটা চলছে।
সন্ধ্যা থেকে সকাল থেকে 3 দিন কীরকম সেবা চলছে। খাবার ত্রুটি নেই, খাবার যত চাল আসছে তত সিদ্ধ হচ্ছে, তারও বার হয়ে গেছে।
অর্থ সংগ্রহ কিভাবে হচ্ছে?
হ্যাঁ, অর্থ সংগ্রহে মাগা যাচা করে ঠাকুর কোথা থেকে জুটেছে আমরা অনুভব করতে পারছি না।
অর্থ সংগ্রহ কিভাবে? তারপরে দান বাক্স দিচ্ছে।
আর এই দান বসতে যাচ্ছে। আমাদের গ্রাম ছোট গ্রাম, কিন্তু ঠাকুর আমাদের সম্পূর্ণ কাজে চালিয়ে দিয়েছে, ঠাকুরই লেগেছে।
ঠাকুরের এলাকায় চলছে।
আগামী বছর বা আগের বছরগুলোতে কি পরিকল্পনা রয়েছে?
পরিক্রমা আমাদের সব দিনেই কল্পনা উপরে আছে। আমরা হরিবল করতে গেলেও কল্পনা উপরেই থাকে, গ্রামবাসী খাওয়া দাওয়া সেবা সব দিনে। ঠাকুর আমরা সব দিনের জন্য এই অবস্থায় চলে আর উপরে উঠে উঠে যাচ্ছি এই পরের বছর।
কি নাম কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম কাজল রক্ষিত, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা পুরুলিয়া।
বাড়ি কোথায়?